হ্যালো বন্ধুরা, চলো আজকেও একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। এইভাবে রান্না করে খেয়ে দেখো, মাংসকেও হার মানায়। চলো শুরু করি। দেখো, জলটাকে গরম করে ওর মধ্যে সোয়াবিন দিয়ে দিয়েছিলাম, আর সোয়াবিনটা একটু নরম হয়ে গেলেই জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছিলাম ছেঁকে, তারপর এরকম করে হাতে করে সব জল নিংড়ে আর একটা বাটির মধ্যে রাখলাম। এরপর আমি এর মধ্যে দেব ময়দা, তোমরা কর্নফ্লাওয়ারও দিতে পারো, আমার কাছে কর্নফ্লাওয়ার ছিল না। এরপর আদা দিলাম, একটু লঙ্কা গুঁড়ো, নুন আর একটু গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়োটা দিলে ভালোই খেতে লাগে, সেই জন্য আমি দিই। আর এইটা ভালো করে মাখিয়ে পনেরো মিনিট কুড়ি মিনিট, পারলে আধ ঘন্টা রাখলে সব থেকে বেশি ভালো হয়। এরপর আমি কড়ার মধ্যে তেল দিয়ে দিলাম, আর তেলটা গরম হওয়ার পর আমি ওই সোয়াবিনগুলোও দিয়ে দিয়েছিলাম। সোয়াবিনগুলো লো ফ্লেমে ভাজবো, লো টু মিডিয়াম ফ্লেমে দিয়ে ভাজার পর একটু লাল লাল হয়ে যাবে, হয়ে গেলে নামিয়ে দেবে। আর দেখো এই রকম লাল লাল হয়েছিল। এগুলো তোমরা সন্ধ্যাবেলা খেতে পারো চায়ের সাথে, খুব সুন্দর খেতে লাগে। তারপর দেখো কড়াই তেল গরম করে জিরে ফোড়ন দিয়ে দিয়েছিলাম। তারপর আমি এখানে আদা রসুন কুচি দিয়েছিলাম, এটা একটু লাল লাল হয়ে গেলে ক্যাপসিকাম কুচিও দিয়ে দিয়েছিলাম। ক্যাপসিকামটা একটু ভাজা ভাজা হলে পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম, পেঁয়াজটা দিয়ে একটু ভাজা হলো, দিয়ে একটু নুন দিয়ে দিয়েছিলাম যাতে তাড়াতাড়ি ভাজাটা হয়ে যায়। তারপর টমেটো কুচি, আর দেখো সবই আমি চার চৌকো করে কেটেছিলাম। চার চৌকো করে কাটলে দেখতে ভালো লাগে, সেই জন্য আমি চার চৌকো করে কেটেছিলাম। তারপর আমি লঙ্কা কুচিও দিয়ে দিয়েছিলাম। লঙ্কা কুচিটা দেওয়ার পর একটু ভালো করে ভেজে জল দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতো। সেদ্ধ হয়ে যাবে আর জলটা ফুটে এলে তারপর আমি এর মধ্যে ওই ভেজে রাখা সোয়াবিনগুলো দিয়ে দেবো। সোয়াবিনগুলো দেওয়ার পর একটু ভালো করে নাড়াচাড়া করে নেব, আর ভালো করে নাড়াচাড়া করার পর এরকম দেখো মাখা মাখা হয়ে যাবে। তারপর আমি এর মধ্যে টমেটো সস দিয়েছিলাম। আমি টমেটো সসটা লাস্টে দিয়েছিলাম, লাস্টে দিলে যে গ্রেভিটা থাকে ওটাও খেতে ভালো লাগে, সেই জন্য আমি লাস্টে দিয়েছিলাম। আর দেখো আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। একবার করে খেয়ে দেখো, সাবস্ক্রাইব করে দিও। টাটা।